আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালো। সৌদি আরবে মাল্টিপল ভিসা বর্তমানে বন্ধ। মাল্টিপল ভিসা কেন বন্ধ, কি কারণে বন্ধ, আমি স্টেপ বাই স্টেপ আপনাদের স্টেপ বাই স্টেপ আমি জানাবো। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। বর্তমানে যারা সৌদি আরব থেকে ভিসা উঠাইছেন, মাল্টিপল ভিসা ফ্যামিলি নিয়ে আসবেন বা ভিজিট ভিসা উঠাইছেন, তারা কিন্তু সতর্ক। তারা এখন ভুলও আপনার প্রসেসিংয়ের জন্য দিবেন না বাংলাদেশে। কারণ এখন যদি আপনি প্রসেসিংয়ের জন্য দেন, আপনার মাত্র বাংলাদেশ তাসিরা সেন্টার কিন্তু আপনার ভিসা দিচ্ছে না। কারণ প্রথম যখন আপনার কিছুদিন আগে আমরা একটা ভিডিও করছিলাম, ভিডিও দিছিলাম যে শুধু সবাই ভিডিও দিছিল, যারা সৌদি আরবে নিয়ে নিউজ করে তারা বলছিল যে 365 দিনে যে ভিজিট ভিসাটা, মাল্টিপল ভিসা, এটা বন্ধ। পরে 2 মাস 1 মাসের জন্য উঠছিল। পরে আবার যখন পুনরায় খুলে দিচ্ছে, খুলে দেওয়ার পরে এখন আবার সৌদি আরব থেকে কিন্তু আবেদন করলে আপনার গুরফা তাজারি করুক, আবেদন ভিসা উঠানোর পরে গুরফা তাজারি করলে, করার পরে যখন আপনি বাংলাদেশ এটা দিত, তখন কিন্তু তাসিরা সেন্টার থেকে এটা, তাসিরা সেন্টারে এটা কাজ করতো না, কারণ তাসিরা সেন্টারে এটা অনুমতিতে ছিল না। এখন বর্তমানে নতুন করে আবার একটা ওনারা আপডেট দিচ্ছে যে তাসিরা সেন্টার থেকে যারাই ভিসা উঠাইছেন, আপনি ভিসা উঠানোর পরে গুরফা তাজারি করে বাংলাদেশে পাঠাবেন, আপনাকে শুধু তাসিরা সেন্টার থেকে এটার মেয়াদ দিবে। আপনি এখান থেকে শুধু ভিসাটা ইস্যু করছেন, কিন্তু এখানে কতদিন, 3 মাস, 1 মাস, 365 দিন, এটা এখন ওই যেখান থেকে আবেদন করা ওইখানে এটা উল্লেখ থাকে না, অপশন উল্লেখটা থাকে না, এফআইআর এখানে উল্লেখ থাকে না। শুধু আপনি ভিসাটা ওঠে, ওঠার পরে যখন ভিসাটা তাসিরা সেন্টারে নেয়, বর্তমানে তাসিরা সেন্টারে যাওয়ার পরে যখন ফিঙ্গার দিবেন, ওইখান থেকে কিন্তু আপনাদেরকে মেয়াদ দিয়ে দেওয়া হবে 18 দিন, 22 দিন, 1 মাস। এখন আপনি চিন্তা করেন, আপনি যদি 18 দিন মেয়াদ পান, তাহলে সৌদি আরবে যখন আপনি ফ্যামিলি নিয়ে আসবেন তখন কিন্তু আপনি 15 দিনে বেশি থাকতে পারবেন না। এতগুলি টাকা খরচ করে আপনি যখন আনবেন তখন কিন্তু আপনার একটা ব্যয়বহুল খরচ হয়ে যাবে। তো এখন বর্তমানে যারা তাদের কাছে ভিসা হাতে আছে, আপনারা কি করবেন, ঈদের পরে, আমরা আগেও বলেছি সরকার কেন এই পদক্ষেপটা নিয়েছে, এই কারণেই গত বছর হজের সময় কিন্তু আপনার বৈধ থেকে অবৈধ সংখ্যা ছিল বেশি মক্কাতে অবস্থানরত। এর কারণে একটা বিভ্রান্তির মধ্যে পড়ছে, একটা খুব একটা সংকটের মধ্যে পড়ে গেছিল, পরে এটাকে সামাল দিতে পারে না, অনেক কষ্ট হয়েছে। এই জন্য সৌদি সরকার এখন হজের 3-4 মাস আগে থেকেই একটা পদক্ষেপ নিয়েছে, বিভিন্ন দেশে, শুধু বাংলাদেশ না, বিভিন্ন দেশের জন্য মাল্টিপল ভিসাটা বন্ধ করে দিছে। আপনার বন্ধ করে দেওয়ার পরে আবার কিছুটা সীমিত সময় রাখছে, এই সময়ের ভিতরে আইসা চলে যেতে পারে, যাতে আপনার এইখানে লম্বা সময় যাতে না থাকতে পারে। এইটা স্বাভাবিক হবে হজের পরে গিয়া। যারাই ফ্যামিলি আনার জন্য চিন্তা ভাবনা করছেন বা ভিজিট বিষয়ে বাংলাদেশ থেকে আত্মীয় স্বজন আনবেন, তারা কিন্তু তখন কিন্তু আপনি আনতে পারবেন। এখন বর্তমানে আনলে কিন্তু ব্যয়বহুল একটা খরচ পড়বে। আর তা এই এখন অনুমোদনটা বা সময়টা কিন্তু আপনার বাংলাদেশ তাসিরা সেন্টার থেকে দেওয়া হয়। এই জন্য এই জন্য সমস্যাটা এখন সবার জন্যই হয়ে দাঁড়াইছে। তো সৌদির সমস্যা হয়ে দাঁড়াইছে, মাল্টিপল ভিসা বর্তমানে বন্ধ আছে। তো যারাই আপনার সৌদি মাল্টিপল ভিসার জন্য আবেদন করবেন বা ভিসার চিন্তা ভাবনা করছেন যে ফ্যামিলি আর রোজার মাসে নিয়ে আসবেন, আর সেখানে উমরা করবেন, আপনার সাথে থাকবে, তারা আনতে পারেন, তবে ব্যয়বহুল একটা খরচ পড়বে। তো আমি সাজেস্ট করব আপনারা ঈদের পরে হয়তো একটা শিথিল কিছু হবে, আবার না হয় হজের পরে। তো যারাই আমার ভিডিও দেখছেন প্লিজ আমার অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিবেন আর আমাকে সাপোর্ট দিবেন। আমাকে সাপোর্ট দিবেন। আপনারা জানেন আমি সৌদি আরবের সব কাজ করে থাকি ইনশাল্লাহ। আমাকে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের সবসময় চেষ্টা করি আপনাদের পাশে থাকার জন্য। আমি যে কোনো কাজের জন্য আমাকে স্মরণ করবেন, আমি চেষ্টা করবো আপনাদের সহায়তা করার জন্য। আজকে পর্যন্তই, দেখা অন্য ভিডিওতে।